ও এসে একটা কি পাউডার, এই দেখেন পাউডারটা এরকম করলো, করে আমার হাত থেকে যে তিনটে আংটি, একটা লোহা বাঁধানো আর গলার চেনটা যে ছিঁড়ে নিয়ে গেল, সোনার সব।
সোনার?
আপনি অজ্ঞান হয়ে গেছিলেন তখনকার?
আচ্ছা আচ্ছা।
না, আমি অজ্ঞান হইনি, কিন্তু আমার মাথা টাথা কেমন ভার হয়ে গেল, নাক টাকগুলো কেমন যেন মানে, আর গলার ভেতর থেকে কোনো কিছুক্ষণ আমার আওয়াজ বেরোচ্ছে না। আমি আজকে সকালবেলা এখানে চা খেয়ে বারান্দায় বসেছিলাম, আমার হাজবেন্ড বেড রিডেন, অসুস্থ। তো দুজন ছেলে, একজন বিহারি ভাষায় আর একজন বাংলা ভাষায় বললো আমরা মার্কেটে নতুন লঞ্চ করছি একটা পাউডার, এটা দিয়ে টাইলস ফাইলস সব ভালো পরিষ্কার হবে।
আসবেন তো শুভ মুহূর্তে?
পাউডার শুকিয়ে গৃহবধূকে অজ্ঞান করে আংটি ও গলার চেন হাতিয়ে চম্পট দিল দুই দুষ্কৃতী। কালিয়াগঞ্জ শহরের ৯ নম্বর ওয়ার্ডের শিমুলতলা এলাকার ঘটনা। স্থানীয় বাসিন্দা আইসিডিএস কর্মী টুম্পা চৌধুরীর অভিযোগ, ধোপদুরস্ত পোশাক পরে দুই ব্যক্তি তার বাড়িতে এসে মেঝে টাইলস বাসন পরিষ্কার রাখার পাউডার বিক্রি করতে চান। পরীক্ষামূলকভাবে একটি বাসন পরীক্ষা করার আছিলায় তাকে একটি পাউডার শুকিয়ে দেন ওই ব্যক্তি। তারপরই আচ্ছন্ন হয়ে পড়েন তিনি। এই সুযোগে তার হাত থেকে তিনটি সোনার আংটি ও গলার সোনার মালা খুলে নিয়ে পালিয়ে যায় তারা। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
আমি বললাম যাও চলে যাও, আমি নেবো না, এটা আমি বললাম। কিন্তু ওরা বললো তখন যে আরে দেখেন না। তখন আমি কাজের বউটাকে বললো একটা কিছু বাসন নিয়ে আসো, আর বারবার করে ওদেরকে এখান থেকে অ্যাভয়েড করার জন্য জল আনতে পাঠাচ্ছে। ওরাও জল নিয়ে এসছে, অত বোঝেনি। এবার চায়ের প্যানটার মধ্যে পাউডারটা দিতে প্যানটা বেশ চকমক করে উঠলো। আমি বললাম ঠিক আছে, আমি এই পাউডারটা, বলে এটা আমাদের ফ্রিতে ক্যাম্পেনিং এর জন্য। আমি বললাম ফ্রিতে হোক যাই হোক ঠিক আছে, আমি বাথরুম পরিষ্কার করবো। এইটুকু বলতে না বলতে ও এসে একটা কি পাউডার, এই দেখেন পাউডারটা এরকম করলো, করে আমার হাত থেকে যে তিনটে আংটি, একটা লোহা বাঁধানো আর গলার চেনটা যে ছিঁড়ে নিয়ে গেল, সোনার সব।
সোনার?
আপনি অজ্ঞান হয়ে গেছিলেন তখনকার?
আচ্ছা আচ্ছা।
না, আমি অজ্ঞান হইনি, কিন্তু আমার মাথা টাথা কেমন ভার হয়ে গেল, নাক টাকগুলো কেমন যেন মানে, আর গলার ভেতর থেকে কোনো কিছুক্ষণ আমার আওয়াজ বেরোচ্ছে না। আমি কাউকে যে ডাকবো সেটাও ডাকতে পারছি না।
আপনি কি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি, টাউনবাবু এসেছিলেন, দেখে গেছে।
কালিয়াগঞ্জ থেকে অনির্বাণ চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?